32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের রায় শোনার জন্য শিক্ষকদেরই একাংশ নাকি হাতে ফোন নিয়ে উদ্গ্রীব হয়েছিলেন। তারা এই 32,000 শিক্ষকদের পাশে বসাই শিক্ষক কিন্তু। 32,000 শিক্ষকের চাকরি বাতিল ঘোষণা হলে ওই সমস্ত শিক্ষকরা নাকি উল্লাসে ফেটে পড়তেন। বলে না ঘর শত্রু বিভীষণ। একটা অংশের শিক্ষকদের বিরুদ্ধে এমনই অভিযোগ করেন পার্থপ্রতিম প্রামাণিক নামে একজন বিশিষ্ট শিক্ষক তার ফেসবুক ওয়ালে। চলুন দেখা যাক শিক্ষক পার্থপ্রতিম প্রামাণিক তার ফেসবুক ওয়ালে একাংশ শিক্ষকদের বিরুদ্ধে কী অভিযোগ করেছেন। বিশিষ্ট শিক্ষক পার্থপ্রতিম প্রামাণিক স্যার তার ফেসবুক ওয়ালে যেটা লিখেছেন একাংশ শিক্ষকদের বিরুদ্ধে অভিযোগ এনে, একটা বড় অংশের শিক্ষকরা কত বড় নির্লজ্জ হতে পারে বলি, ভাবতে পারছেন? পাশে বসা সহকর্মীর চাকরি চলে যাবে এই আশায় সকাল থেকে মোবাইল খুলে বসে আছে। অন্যের ক্ষতি দেখে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা 26,000 শিক্ষকদের সময়ও উল্লসিত ছিল আর এদিনও সময় গুনছিল, তাদের প্রতি রইল এক রাশ অন্তর থেকে ঘেন্না। হ্যাঁ, দুর্নীতি প্রমাণ হলে তার শাস্তি হোক, কিন্তু প্রায় 7-8 বছর চাকরি করার পর তা চলে গেলে কি হতে পারে সেদিন কেউই শোনেনি। রাজনৈতিক লাভ লোকসানের হিসেবে একদল পশুরূপী শিক্ষক শিক্ষিকাদের কি উল্লাস দেখেছিলাম। লোকের ক্ষতি করে কেন কোনো লাভ নয়। আর একটা দল ছিল যারা সারাটা জীবন প্রতি মুহূর্তে বিব্রত করার জন্য প্রস্তুত থাকত। এখানে দেখছি তিনি শিক্ষকরা কাজের থেকে বেশি বেতন পান সে বিষয়টাও কিন্তু তুলে ধরেছেন। আমি প্রকাশ্যে জোর গলায় বলছি, এত কম সময়ে খেটে কোনো দায়বদ্ধতা যেখানে নেই, পারফরমেন্স বিচার করা হয় না, সেই শিক্ষকতা পেশায় এত স্যালারি দেওয়া দরকার নেই। শুধু তাই নয়, এরপর পেনশন, শুধু তাই নয়, এরপর পেনশন, তারপর ফ্যামিলি পেনশন। হাস্যকর। যে যা খুশি বলতে পারেন, এক ফোঁটাও এসে যায় না। কত বড় নির্লজ্জ ধান্দাবাজ হলে এদের একটা বিরাট অংশ আসল কাজের সময় বাড়িতে ছুটি নিয়ে বসে থাকে।